Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আবার চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে আমি তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে পারছি না, কারণ হচ্ছে আমার শরীরটা খুবই খারাপ। টাকি থেকে ঘুরে আসার পর থেকেই শরীরটা প্রচণ্ড খারাপ, সেই কারণেই আমি ভালোভাবে ভিডিও দিতে পারিনি। আর আজকে ভাবলাম যে অনেকদিন ভালো করে ভিডিও দেওয়াই হয়নি, তো যেটুকু পারবো সেটুকু দেওয়ার চেষ্টা করি। আজকে বাইরে প্রচণ্ড হাওয়াও দিচ্ছে, সেই সাথে ঠান্ডাটাও ভালো পড়েছে। আর এই যে দেখো আমাদের গাছে যে কুমড়োটা হয়েছিল আজকে মা কেটে এনেছে। কুমড়োটা বেশ ভালোই বড় হয়েছে, দেখো একটা সাইড পাকতে শুরু করেছিল আর গাছটা শুকিয়ে যাচ্ছে বলে কেটে নিয়েছে। আজকে এটা রান্না হবে আর তার সাথে কেটে এনেছে পুঁই শাক, আমাদের গাছেরই পুঁই শাক, যেটা তোমাদেরকে দেখালাম একটু আগে। তো সেখান থেকে পুঁই শাকও কেটে এনেছে। রান্না বান্না ঘরের কাজ বাজ আমি কিছুই করছি না, সব বাড়ির লোকই করছে। তো সেই জন্যই আমি কোনো কাজ বাজ তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আমার গলা শুনেও বুঝতে পারবে আমার শরীরটা খুবই খারাপ। আজ হচ্ছে বছরের শেষ দিন, আর বছরের শেষটা আমার একদমই ভালো গেল না। আশা করি নতুন বছরটা ভালো যাবে। আমি ভিডিও করতে পারছি না বলে আমার মেয়ে ভিডিও করছে, তো ও আমার থেকে ব্লগিং শিখেছে, কেমন শিখেছে সেটা তোমরা দেখো।
হাই গাইস, কেমন আছো? আমার বাবা শুয়ে আছে, তা আমি কি করি? আমার তো খুব ভালো লাগে ঘুরতে যেতে। সারাদিন বাবা বলবে সারাদিন ঘুরতে যা, ঘুরতে যা, চল ঘুরতে দেখতে যাই। আর এরম বলবো আমি কুত্তার গায়ে হাত দিই, তা আবার হাত ধুয়ে নেবো। তাই আমার তো কুত্তা দেখে খুব পছন্দ লেগেছে, তাও আমার ভালো লাগে কুত্তা। কিরম কুত্তা? আর ওর মার কুত্তা হয়েছে কথা বলো তো 10টা, কি বমাস কি জ্বালাতন করে আমাকে। আর সবকে দেখলে তাহলে সব এসে যাবে মাগার কাছে। তা আমি কি করি? তা লাইক করে জানিও, আর আমাকে ভিডিওটা আমার সঙ্গে সব দেখা করে নেই। এবার তো ভূমি পড়বো, এবার কালকে একটু ঘুরতে যেতে হবে, তাহলেই তো খুব মজা লাগবে ঘুরতে যেতে। তা আমি তিন মানে এই আর এই জামা কাপড়গুলো কালকে চান করে নিয়ে পরবো, তো খেয়ে দে তারপর টিভি দেখতে শুরু করব। এবার কুত্তাগুলোকে আমার খাবার হয়ে গেলে কুত্তাকে ভাত দিয়ে দেবো। আর আঙ্কেল কালকে রে কুত্তাগুলোকে ওই বাটি করে, নোংরা বাটি করে একটু দুধ দিচ্ছে, দুধ কিনে তারপর দুধ দিচ্ছে। আন্টি কিন্তু বকিনি, আন্টি তো ডিউটি চলে গেছে, আর ওই খাবারটা দিয়ে আঙ্কেল চলে গেছে।
এবার কি করি? আমি খাবার দিতে পারি না কি? সবাই খাবার দিতে পারে না? ও ডালও খেতে ভালোবাসে না, মাছও খেতে ভালোবাসে না, শুধু ভাত খেতে ভালোবাসে আর ওই সব খেতে ভালোবাসে। তা আমি কি করব? আমার চোখে দেখো, আমার চোখে আমি সারাদিন ফোন দেখি, আর আমার চোখে সারাদিন রাধা কৃষ্ণ থাকে, আর এতে একটু দুর্গা থাকে। আর এই দেখো আমার বাবা ঘুমাচ্ছে, আরে আমি তো বসে আছি, আমার তো আর ঘুম পায় না, মারও ঘুম পায় না, বাবা শুধু ঘুম পায়। সারাদিন বাবা ঘুমানো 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 ঘুমানো, সারাদিন বাবা ঘুমানো, ঘুমা ঘুমা ঘুমা। শুধু আমাকে মা যদি নিচে শোয় আমাকে মা ফোন দিয়ে দেয়, তা বাবা আবার ফোন নিয়ে নেবে। কেমন করে জানিও আমার ভিডিও। কুকুর বাচ্চাগুলো কেরম ডাকে জানো? এরকম করে দেখে, কিন্তু ওদের দাঁতও নাই।